সাকিব আল হাসানকে নিয়ে প্রশ্ন করার পর নাজমুল শান্ত খেপে গেল। মানে কার দ্বারা রাজরানী, কার দ্বারা চোখ মারানি। 2017 সালে যখন সাকিব আল হাসান রান করে, তার রানের কারণে কিন্তু চ্যাম্পিয়ন ট্রফিতে খেলতে পারতেছে সেমিফাইনাল, ওইখানে বাদ পড়ে চলে আসছে আমরা, ঠিক আছে। এখন 2023-এর শেষের দিকে যখন শ্রীলঙ্কা ভার্সেস বাংলাদেশ, যে অ্যাঞ্জেল ম্যাথিউস টাইম আউট করতেছে সাকিব আল হাসান, ওই কার তারা সাকিব আল হাসান, যে সাকিব আল হাসানের কারণে আমরা আজকে চ্যাম্পিয়ন ট্রফিতে খেলতে পারতেছি 2025-এ এসে। আমরা তো বড় বড় গলায় মিক্সার মারতেছি, বড় গলায় কণ্ঠস্বর বলতেছি যে আমরা সাকিব আল হাসানকে নিয়ে কথা বলবো। তো সাকিব আল হাসান নিয়ে কথা না বললে সাকিব আল হাসানের কারণে আজকে আমরা বাংলাদেশের ক্রিকেটে চ্যাম্পিয়ন ট্রফিতে আমরা খেলতে পারতেছি। বড় গলা কথা মারাস, যে রান করে ডিম ডিম, বড় গলায় কথার ডিম, মানে কার দ্বারা রাজরানী করতেছিস তুই আজকে? যে তুই একজন বড় সড়ো ক্রিকেটার, এই বরিশালে বিপিএল এ কয়েকদিন আগে যে বরিশালে রান করছিলি 9 ম্যাচে, তার গড় হিসেব করেন, তার গড় হিসেব করলে সে কত রান করছে, মানে তাকে টাইগার কাপ্তান বানানো হয়েছে। কি বাল ফাঁকনা কাপ্তান, শিক্ষা সফরে যাইতেছস যে এই এখন চ্যাম্পিয়ন ট্রফিতে কয় ম্যাচে 3 ম্যাচ আছে যে ইন্ডিয়ার সাথে, নিউজিল্যান্ডের সাথে, পাকিস্তানের সাথে, কোনটা রান করবি? বল তো দেখবি না তুই। তোর মতন প্লেয়ার কি নাকি অধিনায়ক দিতে বাংলাদেশ, মানে আর কোনো জায়গায় অধিনায়ক দিতে পারেন। আজকে ওনাকে প্রশ্ন করার পরে, সাকিব আল হাসানকে প্রশ্ন করার পর উনি খেপে গেলেন। কেমন বাল পাকনা উনি, উনি কেমন বাল পাকনা উনি যে আজকে খেপে গেলেন। মানে আজকে যদি তুই বিশ্বের সেরা অলরাউন্ডার হতি তাহলে মানতাম যে সাকিব আল হাসানকে নিয়ে কথা বললে আপনি খেপে গেলেন, আপনি অনেক বড় ক্রিকেটার, আপনি বিশ্বের সেরা অলরাউন্ডার। বিশ্বের সেরা অলরাউন্ডার হইতে হলে যোগ্যতা লাগে, বিশ্বের সেরা অলরাউন্ডার হইতে হলে একটু ঘাড় তাড়া লাগে, বিশ্ব সেরা অলরাউন্ডার হতে রানের খাতায় লাগে, বিশ্বের সেরা অলরাউন্ডার হলে যে ওই এই উইকেট লাগে। তো কি আছে ভাই, যে দীর্ঘ 2-3 বছর দলের ক্যাপ্টেন্সি দিতেছিস, কি আছে? কোন অবদানটা আছে আমাদেরকে? কোন অবদান দিতেছিস? মানে দেশের টাকা, দেশের মানুষের জনগণের টাকা নিয়ে তোদেরকে বেতন দিতেছে, কি দিতেছিস জনোয়ার ওরা ডিম উপহার? এইভাবে বড় বড় কণ্ঠস্বরে কথা বলতেছে। যদি আমার মনে হয় অস্ট্রেলিয়ার মতো প্লেয়ার যেভাবে চ্যাম্পিয়ন হয়েছে, যে কয়েকদিন আগে যে আবার এশিয়া কাপে যে ভারত এই চ্যাম্পিয়ন হয়েছে, এরকম বাল পাকনা যদি আমাদের যে চ্যাম্পিয়ন হইতো, তাহলে পুরা বাংলাদেশ এতে মাথা তুলে চলতে তো। মানে হাতে এখনোই মানে যার তার কাজ তারা রাজরানী করতেছে হাতে, যে চ্যাম্পিয়ন ট্রফিতে একমাত্র নায়ক আছে সাকিব আল হাসান, সেই নায়ককে আমরা বলে দিচ্ছি, হাতি যখন খাদে পড়ে হাতিকে সবাই কিন্তু দেয়, যে হাতিকে পায়ে হেঁটে সবাই চলে যায়, আর হাতি যখন দাঁড়িয়ে যায় তবে হাতিকে দেখে চাইয়ে চাইয়ে। এখন সাকিব আল হাসান যখন খাদে পড়ছে, এখন সবাই তাকে মানে পাড়া দিয়ে যাইতেছে যে মানুষের খারাপ সময় থাকে। আমরা ক্রিকেটে সাকিব আল হাসানকে চিনি, আমরা রাজনীতি সাকিব আল হাসানকে চিনি না। আমরা সবসময় ক্রিকেটার সাকিব আল হাসানকে চিনি, যা ফেসবুকে 16 মিলিয়ন ফলোয়ার। আমরা সবসময় সাকিব আল হাসানকে চিনি, আমরা একজন ক্রিকেটারকে চিনি। মানে সাকিব আল হাসানকে আমাদের কিছু দেয়নি। এভাবে সাকিব আল হাসানকে শেষ, মানে তার শেষ পর্যায়ে আসি সে বোলিং ধরা খাইতেছে, তাকে বোলিং করতে দিতেছে না, সে শুধু ব্যাটিং করতে পারতেছে। এখন আমাদের ক্রিকেটে, মানে আমাদের ক্রিকেটার ওই লর্ড শান্ত ওরফে হাতে মানে খেপে গেলেন কেমন ভাই। কয়েকদিন আগে এশিয়া বিশ্বকাপে যখন ফটোশুট করতে গেছো, তখনও তো তুই সাকিব আল হাসানের পাশে বসলে। এখন কিভাবে, কোন শরমে, কোন চোখ দিয়ে এই কথা বলতে, তো লজ্জা বলে না? লজ্জা নাই? একটু যদি লজ্জাবোধ থাকতো তাহলে বড় গলা কথা বলতে পারতে। পুরো পথ অতি তাড়াতাড়ি শিক্ষা সফর থেকে তোমার চলে আসবে, বেশি দেরি নেই। নিউজিল্যান্ড, এরপরে যে এই ভারত, পাকিস্তান, আমাদেরকে তাড়াতাড়ি বিরিয়ানির প্যাকেট রেডি করেন, যে ওই মায়ের দোয়া ক্রিকেট টিমের জন্য, বউ দোয়া ক্রিকেট টিমের জন্য বিরিয়ানির প্যাকেট রেডি করেন, ঠান্ডা হয়ে যাবো না।